জনতার কোনো মার্কা আছে? মুক্তিকামী জনতার কোনো মার্কা আছে? সেই মার্কা। আরো জোরে। বাকেরগঞ্জে। বরিশাল 6-এ। শায়েখে চরমোনাই। যুবক ভাইদের। হিন্দু ভাইদের। মা বোনেদের। শান্তিকামী। মুক্তিকামী। নারায়ে তাকবীর। হবে। ইসলামের জন্য আসলে কারা কাঁদে, গণমানুষের দরদ কাদের ভেতরে আছে? ক্ষমতার কাছাকাছি গিয়ে কোন পর্যায়ে কোন ব্যক্তিরা পিছু হটতে পারেন, আমার আপনার ঈমান সংরক্ষণের জন্য, এতটুকু জ্ঞান যদি আপনার না থাকে, তবে আফসোস করা ছাড়া আর কিছু নাই। যুবক ভাই আমার, নতুন ভোটার, তোমাকে বুঝতে হবে। এখন আমরা দেখতে দেখতে এসেছি, এখন যারা আছে, এই যে এখন আপনারাই বলেন যে ধানের শীষ যদি ক্ষমতায় যায়, তাহলে আগের থেকে ভালো কিছু করবে না। চাঁদাবাজি হয়েছে, মানুষ ইতিমধ্যে তাদের ভয়ে অন্য মার্কার স্লোগানে বের হয় না সচরাচর, দোকান থেকে বাইরে নামে না। জানেন, জানার পরেও যদি আপনি ধানের শীষে ভোট দেন, মানে ভোট এমন একটা জিনিস, দেখেন, আপনি যদি নিজে নামাজ কাজা করেন, নামাজ যদি কাজা হয় নিজে ক্ষতিগ্রস্ত হবেন, অন্য কেউ হবে? অথবা আপনি যদি নামাজ না পড়েন, আপনি একা ক্ষতিগ্রস্ত হবেন, অন্য কেউ হবে? কিন্তু একটা ভোট যদি কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসকে দেওয়া হয়, আপনার একটা ভোট দিয়ে আপনি গোটা সমাজকে ধ্বংস করার সহযোগী হয়ে যাবেন। অনুরোধ করে বলবো, এই সমাজ ধ্বংসের সাক্ষী হবেন না, সন্ত্রাস চাঁদাবাজদের পক্ষে যাবেন না, ইসলামের পক্ষে ভোট দেবেন। এবং আপনি যদি এবার বাকেরগঞ্জে হাত পাখায় ভোট না দেন, আপনার ভোট পচবে, লিখে রাখেন। এখানে হাত পাখার বিজয় হবে। আমাদের শায়েখে চরমোনাই এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন। এবার ভোট বিপ্লব হবে। কত ভোট হাত পাখা পাবে কল্পনাও করতে পারছেন না। সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, বাকেরগঞ্জে হাত পাখায় সিল মেরে শায়েখে চরমোনাইকে সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ। ভোট দেবেন, ন্যায় প্রতিষ্ঠা হবে। যত অন্যায়ভাবে মামলা আছে সব মামলাগুলো তুলে দেওয়া হবে। কোন অন্যায়ভাবে কাউকে মামলায় ফাঁসানো হবে না। ইজ্জত রক্ষা হবে, ভিন্ন ধর্মী ভাইদের ইজ্জত রক্ষা হবে।
ইমানের রক্ষা হবে। ইসলামের একটা বাক্স চেয়েছিলেন পীর সাহেব চরমোনাই, একটা বাক্সই আছে, হাত পাখার বাক্স। এরপরে শেষ করি। এই যে একটা দেখবেন এখন সারা দেশে এটা তারা বিভিন্ন মঞ্চেও বলে বেড়ায় যে তারা ওই যে শায়েখে চরমোনাই কালকেও যে ডিবেটটা হলো টিভিতে বরিশালে, ওখানেও বিএনপির এক নেতা বলেছিলেন যে আমরা ধর্ম ব্যবহার করে রাজনীতি করি। তো ইস্যু ওইটাই। আর আচ্ছা, এখানে আরেকটা নোক্তা মনে আসছে বলি, আপনি বেয়াদবদেরকে শায়েখে চরমোনাইয়ের মতো ব্যক্তি যেই দলই করেন, আপনি বরিশালে বসে শায়েখে চরমোনাই কথা বলতেছেন একটা অনুষ্ঠানে, সেখানে কি বেয়াদবি করা যায়? না। এই বেয়াদবদেরকে আপনি কেন ক্ষমতায় বসায় আরো বড় বেয়াদব বানাবেন? আপনার আর কি সাক্ষী লাগবে, আর কি নিদর্শন লাগবে? আচ্ছা, এবার আসেন যে আমরা ভোট দেওয়ার কথা বলে জান্নাতের স্বপ্ন দেখাই, এরপর সাধারণ যে মানুষ আছে তাদের কাছে যায় জরিপ নিতে। ওই লোকটা তো আসলে অত কিছু বোঝে না, দেখে 10-12 জন মানুষ ক্যামেরা ট্যামেরা নিয়ে আসে, ভয় পায়। একজন কৃষক মানুষ, তার বলে, আপনি বলেন তো ভোট দিলে কি জান্নাত পাওয়া যাবে? ও লোকটা তো ভেবাচাকা খেয়ে যায়, ভালো করে বুঝাইয়াও বলতে পারে না। তখন এইটারে স্যার উদ্দেশ্য প্রণোদিত ভাবে, আরে আমাদের কাছে জিগাও, জান্নাত কে পাবে না পাবে আলেমদের কাছে জিগাও, আমাদের কাছে আসো, আমরা বুঝাই দিই। ভোট দিলেই জান্নাত পাবে এটা আমরা বলি না, ভোট দিলেই জান্নাত পাবে এটা আমরা বলি না। যেমন নামাজ পড়লে জান্নাত, অন্যান্য আমল বাদ দিয়ে জান্নাত না, অন্যান্য আমলের সঙ্গে। ঠিক তদ্রূপ ভাবে ইসলামের পক্ষে ভোট দিলে অন্যান্য আমলের সঙ্গে এটাও জান্নাত উসিলা হতে পারে ইনশাআল্লাহ। অতএব আমরা আপনাদেরকে হাত পাখা মার্কায় একটা ভোট দেওয়ার জন্য অনুরোধ করে যাই। এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম, একদম শীর্ষ টপ টু বটম সমস্ত ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আমাদের পক্ষে আছেন, আমাদের সঙ্গে আছেন। পীর সাহেব চরমোনাইকে এই যে আসনটা, শায়েখে চরমোনাইকে বিজয়ের মাধ্যমে এই আসনটা উপহার দিতে রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? মাকেও ভোট দেবেন, মা বোনকেও বলবেন, যুবকদেরকেও বলবেন, এলাকায় নামবেন, দিনের জন্য দিনের কাজ মনে করে। কে কে রাজি আছেন? দুহাত তুলে। এ বরিশাল 6 কোন মার্কা আছে? কোন মার্কা আছে? কোন মার্কা আছে? কোন মার্কা আছে? ভাইদের কোন মার্কা আছে?